উফ, কি দারুণ! আহা, এমন স্বাদ আগে খাইনি। টুনি, তুমি সত্যিই জাদুকরী রাঁধুনি।
টুনি লাজুক হাসিতে বলল, ভালোবাসা দিয়েই তো রাঁধি, আর সব জিনিস তো তোমাদের দেয়া। টুনির পাকঘর। এক ছিল টুনি পাখি, ছোট্ট, সুন্দর আর মিষ্টি স্বভাবের। তার পাখা দুটো ছিল রঙিন পালকে মোড়ানো, যেন রামধনু ছুঁয়ে এসেছে। সে থাকত এক বটগাছের ডালে, ঘন সবুজ পাতার মাঝে তার ছোট্ট বাসা ছিল। টুনি ছিল খুবই পরিচ্ছন্ন ও গোছানো, কিন্তু শুধু তাই না, সে ছিল এক অসাধারণ রাঁধুনি। বন জঙ্গল জুড়ে তার পাকঘরের খ্যাতি ছিল। হরিণ থেকে শুরু করে বানর, কাঠবিড়ালি, এমনকি ধুরন্ধর শিয়ালও মাঝে মাঝে তার হাতের রান্না খেতে চাইত। টুনির পাকঘর ছিল গাছের ডালে ঝুলে থাকা একটি ছোট্ট খুপড়ি ঘর, বাঁশ আর শুকনো পাতা দিয়ে বানানো। সেখানে ছিল একটা ছোট্ট মাটির চুলা, পাতার থালা বাটি, কাঁঠালের খোসা দিয়ে বানানো খুন্তি আর ঝিনুকের খোসায় বানানো সল্ট পট। প্রতিদিন সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই টুনি ঘুম থেকে উঠত। সে গানের সুরে বন জাগিয়ে তুলত, চলো চলো, দিন এসেছে, পাখির ডাকে মন মিশেছে। তারপর সে ঝুপঝুপ করে ডালপালা থেকে ঝরে পড়া ফল, ফুল আর বীজ কুড়িয়ে আনত। কাঠবিড়ালিরা কখনো কখনো তাকে সাহায্য করত। বনের নানা প্রান্ত থেকে সে খুঁজে আনত মধু, পাকা জাম, কদবেল আর টক ঝাল কুল। একদিন টুনি ভাবল, এই তো শুধু আমি খাচ্ছি, সবাই যদি একসাথে এসে খায়, কত মজা হতো। সে ঘোষণা দিল, এই রবিবারে সবাইকে আমন্ত্রণ, আমার পাকঘরে বনজঙ্গল পিকনিক। বনে হইচই পড়ে গেল। বানররা খুশিতে লাফাতে লাগলো, হরিণেরা দৌড়াতে লাগলো খুশির বন্যায়, এমনকি সেই কৃপণ কচ্ছপও একবার হু হু করে হাসল। রবিবার সকাল থেকেই টুনির পাকঘরে শুরু হলো তোড়জোড়। সে বানালো মধু জাম জ্যাম, কদবেল চাটনি, বাঁশকড়ার পাতায় মোড়ানো পিঠা, শালপাতার রোলের ভেতর ভাজা গুঁড়ো বাদাম আর নারকেল, টক কুল আচার, আর সর্বশেষে এক বিশেষ রেসিপি, বনমাখা চাউল খিচুড়ি। বন্ধুরা আসতে লাগলো একে একে। বানর লাফাতে লাফাতে এসেই বলল,
টুনি, খুশবুতে তো এখনই খেতে ইচ্ছে করছে।
হরিণ বলল, আমি তোমার মধুর জাম জ্যামের নাম শুনে এসেছি। সবাই খেতে বসল। প্রথম লোকমা মুখে যেতেই চোখ বড় বড় করে উঠল।
উফ, কি দারুণ! আহা, এমন স্বাদ আগে খাইনি। টুনি, তুমি সত্যিই জাদুকরী রাঁধুনি।
টুনি লাজুক হাসিতে বলল, ভালোবাসা দিয়েই তো রাঁধি, আর সব জিনিস তো তোমাদের দেয়া। পিকনিক শেষে সবাই সাহায্য করলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে। শিয়াল কিছুটা অবাক হয়ে বলল, আমি তো ভাবতাম শুধু আমি চালাক, টুনি তো একদম রান্নার রানী। সন্ধ্যা ঘনিয়ে এলো। সবাই যখন চলে যাচ্ছিল, তখন ছোট্ট খরগোশ ফিরে এসে বলল, টুনি আপু, তুমি কি আমাকেও রাধা শেখাবে? টুনি মৃদু হেসে বলল, কেন নয় খ্রু, কাল সকাল থেকে আমরা সবাই মিলে একটা রাঁধুনি ক্লাস করব। বনজুড়ে রান্না শেখার স্কুল খুলব। পরদিন থেকেই টুনির পাকঘরে শুরু হলো ছোট্ট রাঁধুনিদের প্রশিক্ষণ। কাঠবিড়ালিরা শিখল কিভাবে ফল কাটতে হয়, বানরেরা শিখল কিভাবে পানি বহন করতে হয়, আর খরগোশ শিখল ঝোল রান্না করা। টুনির পাকঘর শুধু আর একটি রান্নাঘর নয়, হয়ে উঠল বনজুড়ে বন্ধুত্ব, সহযোগিতা আর আনন্দের কেন্দ্রস্থল। আর তখন থেকে সবাই বলে, যেখানে টুনি, সেখানে খুশির গন্ধে ভরে থাকে পাকঘর।